আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব যুব উন্নয়ন অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, বিজ্ঞপ্তিটা 23শে জুলাই 2025 তারিখে প্রকাশ করেছে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদ, পদের নাম গাড়ি চালক। এখানে এই পদে 9 জন লোক নিবে এবং 15তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা, তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য আপনাকে আরও কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে, যেমন 26 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য। এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনাপত্তি পত্রের মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উপস্থাপন করতে হবে। এবং আপনার নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুযায়ী লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হবেন, শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এবং এখানে আর কি বলা আছে দেখেন, আপনার মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে কি কি কাগজপত্র। প্রথমে কি বলছে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, সরকারি অনাপত্তিপত্র, তারপরে হচ্ছে কি চারিত্রিক সনদপত্র, জাতীয় জন্ম নিবন্ধন বা পরিচয়পত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী ও এতিমদের যারা আছে তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের সর্বশেষ মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং নির্দিষ্ট কোটা দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র আপনাকে দাখিল করতে হবে মৌখিক পরীক্ষার সময়। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান, আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dyd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন সম্পন্ন করবেন এবং আবেদনের শুরুর তারিখ 27শে জুলাই 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ হবে 8 আগস্টের 26 তারিখ 2025 বিকাল 5টা। এই সময় আপনি আবেদনটা সম্পন্ন করবেন এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ এখানে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে কি বলছে, পরীক্ষার ফি বাবদ আপনাদের কাছ থেকে তার 230 টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।